পিএসজির সঙ্গে বিদায়ের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়ে গেছে কিলিয়ান এমবাপ্পের। আসছে ত্রিশে জুন পিএসজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলে ফ্রি ট্রান্সফারে রিয়াল মাদ্রিদে যোগ দেবেন এমবাপ্পে। পঁচিশ বছর বয়সী ফ্রেঞ্চ ফরোয়ার্ড গত ফেব্রুয়ারিতে বার্নাব্যুতে যাওয়ার জন্য মৌখিকভাবে সম্মত হন এবং তারপর মে মাসে তিনি মৌসুম শেষে পিএসজি ছাড়বেন বলে ঘোষণা করেন। পঁচিশ বছর বয়সী এমবাপ্পে এখন রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন এবং এক জুলাই স্প্যানিশ লা লিগার ট্রান্সফার উইন্ডো শুরু হলে তিনি মাদ্রিদে চলে যাবেন। মাদ্রিদ আগামী সপ্তাহে চুক্তির ঘোষণা দেবে এবং ইউরো দু হাজার চব্বিশের আগে এমবাপ্পেকে আনুষ্ঠানিকভাবে বার্নাব্যুতে উপস্থাপন করবে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার সতেরো সালে মোনাকো থেকে ধারে পিএসজিতে যোগ দেওয়ার পর থেকে দুশো ছাপ্পান্ন গোল করে পিএসজির রেকর্ড সর্বোচ্চ গোলদাতা দু হাজার আঠারো সালের বিশ্বকাপ জয়ী এমবাপ্পে। রিয়ালের সঙ্গে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চুক্তি করেছেন তিনি। এক মৌসুমে পনেরো মিলিয়ন ইউরো আয়ার পাশাপাশি পাঁচ বছরের জন্য একশো পঞ্চাশ million euro sign on bonus পাবেন তিনি। নিজের ইমেজ সত্ত্বের একটি অংশ থাকবে তার নিজের হাতে।